আপনারার কিতা অবস্থা? আপনারা ই উন্দুর টুন্দুর যে আর
রেসিডেন্টস আছইন ইখানোর মাঝে, সকলেও দেখা যায় যে একটা বিন ঘরর সামনে থইলে আরো বেশি এফেক্ট হয়।
আপনারা দেখেন কি পরিমাণ বিন এই পাশে ওই পাশে। বার্মিংহামের আজ নাকাল অবস্থা।
6 সপ্তাহ, 7 সপ্তাহ হয়ে যায়, মানে কাউন্সিলর কোনো রেগুলারিটি নাই, কোনো সিস্টেম নাই।
ব্রিটেনের দ্বিতীয় সর্ববৃহত্তম নগরী বার্মিংহামের আজ নাকাল অবস্থা। এমন পরিস্থিতিতে মানুষজন রয়েছেন চরম দুর্ভোগে। জানা গেছে, দীর্ঘ 6 সপ্তাহ থেকে নেওয়া হচ্ছে না বিন। পরিচ্ছন্ন কর্মীদের অবরোধের কারণে এলাকার মানুষের জীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। আজ আমরা অবস্থান করছি যেসব এলাকায় বাংলাদেশি মানুষজন, এশিয়ান মানুষজন বেশি বসবাস করেন। আমি এই মুহূর্তে আছি আস্টন এলাকায়। এখানেও পড়ে আছে বিনের স্তূপ। আমরা কথা বলবো স্থানীয় কিছু লোকজনের সাথে, এই পরিস্থিতি থেকে পরিত্রাণের উপায় কি, বা তারা কিভাবে বিন যে সংগ্রহ হচ্ছে না, এই বিনগুলা বাসাবাড়িতে থাকতে কতটা কষ্ট হচ্ছে সেসব।
প্রায় 6 সপ্তাহ, 7 সপ্তাহ হয়ে যায়, মানে কাউন্সিলর কোনো রেগুলারিটি নাই, কোনো সিস্টেম নাই। এই যে বিনগুলা যাচ্ছে না, দিন হইলে বিড়াল, দিন হইলে বিড়াল, রাত হইলে ইঁদুর, শিয়াল, এই যে একটা বাদ গন্ধ, ছেলে স্কুলে বাচ্চা যেতে তারা নাকে জুতা দিয়ে যেতে হয়, মাস্ক লাগিয়ে যেতে হয়, একটা বাদ পরিবেশ, যে পরিবেশ কোনোদিন আমরা আশা করছি না। আমার সবচেয়ে খারাপ লাগে, আমার মনে হয় বার্মিংহাম সিটি কাউন্সিলে যে তারা ব্যাংক্রাপসি দিছে, ঘোষণা দিছে কতদিন আগে, নিশ্চয়ই আপনি জানেন।
2023 সালে।
হ্যাঁ, 23 সালে। এরপর তো সব কিছু আমার কাছে লাগে যে এটা এই অবস্থা কিতা? একটা যদি এই ব্যাংক্রাপসি দেওয়ার কারণে যদি আমাদের বলি হতে হয়, আমাদের বিন ঘরে বাইরে বিন দেখা যাচ্ছে না, তারপরে একটা অত বাদ পরিবেশ হইছে, রাত হইলে শিয়াল আছে, শিয়াল একটা না, দলই আছে।
আচ্ছা, ইঁদুর টিঁদুর ঘরো বুলে হামাই যায়, এটা হাছা নি?
এক সুযোগ পাইলেও, দরজা খোলা থাকলেও, চান্স পাইলেও হামাই যায়। এবং প্রত্যেক ঘরো।
আপনার কিতা প্রত্যাশা বার্মিংহাম সিটি কাউন্সিলর?
আমি সিটি কাউন্সিলের কাছে আমার প্রত্যাশা যে অচিরেই কাল বিলম্ব না করে এগুলা প্রথমে পরিষ্কার করা উচিত এবং সার্ভিসটা আগের মতো দেওয়া। আমরা সার্ভিস চাই, আগের মতো সার্ভিসটা দেওয়া। তো যে
It's been about 6 weeks now, and no one's collected the rubbish from our roads. There's, you know, with the wind and all that, it's flying all over the roads, and people aren't stopping. They're just driving it over. It's starting to smell now. Birmingham City Council, you got to sort this out as soon as you can. It's just getting ridiculous. They have set up disposable places at, like, Tesco car park near Witton Road, right? But not everyone can, or has the time to exactly pick up their rubbish and take it over there to throw away. We need the bin men back.
ये तकरीबन 6 हफ्ता हो गया जो है वो किसी ने जो है वो रबिश कलेक्शन नहीं किया है। मुमताज़, एज ए काउंसलर मुमताज़ हुसैन और member of parliament Ayub Khan councillor भी हैं, वो भी काम कर रहे हैं बहुत ज़्यादा। प्राइम मिनिस्टर को भी क्वेश्चन किया है, 2 दिन हुए हैं, लेकिन जो है वो ये स्ट्राइक की वजह से इधर जो है वो लेबर काउंसिल है, इसकी वजह से जो है वो ये काउंसिल कुछ नहीं कर रही है, क्योंकि जब तक स्ट्राइक वालों के साथ जो है वो सॉर्ट आउट नहीं होगा, ये प्रॉब्लम ख़त्म नहीं हो सकता।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বার্মিংহামের বার্লিংটন রোডে, যেখানে আমরা দেখতে পারছি যেখানে অনেক বাড়িঘর আছে, কিন্তু একদম ময়লার স্তূপ, বাগারে পরিণত হয়েছে এই পুরো এলাকা। এখানে লোকজন বিন, তাদের বিন ওভার হয়ে গেছে, বিন পুরোপুরি লোড হয়ে গেছে। এখন তারা এই বিনে জায়গা না হওয়ায় তারা আবর্জনাগুলো ফেলে দিচ্ছেন বাড়ির সামনে এবং কিছু আবর্জনা এখানে রাস্তায় ফেলে রাখা হয়েছে। এমন পরিস্থিতিতে মানে মানুষের একটি, মানে কি বলবো, খুব খারাপ পরিস্থিতিতে আছেন স্থানীয়রা, এমনটি জানিয়েছেন। আপনারা দেখেন কি পরিমাণ বিন এই পাশে ওই পাশে পুরো। শুনলাম যে এই জায়গাটায় বাচ্চারা খেলাধুলা করতো বিকালের সময়, কিন্তু এই জায়গাটা এখন আর খেলাধুলার পরিবেশ নাই, পুরো এই খালি জায়গাটা বিনে, একদম বিনে ভরে গেছে। আমরা সামনের দিকে যাচ্ছি, আমরা একজনকে দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলবো। জি, আপনি বাঙালি তো নানি? আমরারে একটু কইবানি, এই যে পরিস্থিতি, ইনো বুলে বাচ্চাইন্তে খেলাধুলা করতো, এই যে 6 সপ্তাহ ধরে বিন নেন না, আর এই যে মানুষের ঘরর বিনগুলো বাই ইটে ইটে ফালাইরা, আপনারার কিতা অবস্থা? আপনারা ই উন্দুর টুন্দুর যে আর কিলা আপনারা?
এটা আসলে খুবই সমস্যা অইয়া দাঁড়াইছে আমরার বাচ্চা অকলতর লাগি, স্পেশালি হাইজিনিক। আর ও দিনে কাউন্সিলে রাবিশ নিরো একটা দুইটা করি, আজকে এক মাস তো কোনো রাবিশ, কোনো কালেকশন অইছে না আমরার। যে ট্রাকগুলা আয়, আমরা সবসময় খালি তুকাইয়া দেখি যে ট্রাকে নি আমরার এগুলা পিক আপ করে। পয়লা তো আমরার ঘরের সামনে অনেক গন্ধ আছিল, সকলে এটা এক্সপিরিয়েন্স করছইন, ইবায়দি রাস্তা বাই যাইতো। আর যে জাগা এটা তাই একটা খোলা জাগা, আমরার বাচ্চা অকলতর লাগি খুবই একটা নাইস জাগা আছিল খেলাধুলার লাগি। ইখানের মাঝে একটা ডাম্পিং স্টেশন অই গেছে, যে যারা রেসিডেন্টস আছইন ইখানোর মাঝে সকলেও দেখা যায় যে একটা বিন ঘরের সামনে থইলে আরো বেশি এফেক্ট হয়। সো তারাও জাগাখান ইউটিলাইজ করা। তো আমরা চাইরাম যে ইটা তারা কবে আর কত, মানে how speedy তারা ইয়ে আমরা এগুলা কালেক্ট করতে পারইন। এগুলা যদি না কালেক্ট করইন তাইলে আমরার হেলথের মাঝে অনেকটা এফেক্ট আছে। আর যেটা আছে না পেস্ট কন্ট্রোল, পেস্ট কন্ট্রোলটাও মনে হয় হয়তো সিটি কাউন্সিলে, বার্মিংহাম সিটি কাউন্সিলে আগামীতে আনতে হইব, না আনলে তো এগুলা আমরার উন্দুর হয়ে গেছে সকল গায়ে, সকলে গার্ডেনের মাঝে দেখা যায়।
এই সমস্যার সমাধান কি, শেষ কোথায়, কোনো কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ব্যাপারে আমরা এখানে আরো একজন আছেন, ওনার সাথে কথা বলবো। যে স্থানীয়রা বলছেন যে ইঁদুর আসছে, রাতে শিয়াল আসছে, বাচ্চাদের খেলার জায়গাটি এখন ডাম্পিং স্টেশনে পরিণত হয়েছে। এ ব্যাপারে আপনি কিছু বলবেন প্লিজ।
জি, ধন্যবাদ। তে আমার পয়লা কথা অইলো যে ইটা আমরা বার্মিংহাম সিটি কাউন্সিলের সম্পূর্ণ একটা ব্যর্থতা। কোন পার্টিয়ে রান করের ইটা ম্যাটার না, ইটা বার্মিংহাম সিটি কাউন্সিলের ব্যর্থতা। আমরার ছেলেপুলেরা ওখানো খেলে সবসময় আইয়া বারাইয়া, মানে ইখানো ডাম্পিং কইরা এমন অবস্থা করছইন। আমরা আসলে আমরার বাচ্চা কাচ্চারে কইছি যে তোমরা এইদিকে আইও না। আর এখানো রেট আর কাঠ হল আইয়ারি ওই দেখো ওতারে সিরিয়া ঠেরিয়া করে।
গন্ধ বার।
ওই, ওই, গন্ধ বাড়ার এটা যে একটা পরিবেশ বাসের লাগি এটা খুবই খারাপ অবস্থায় আছে।
তো আমরা কাছে নিজেরও বাদ লাগে, বাট আমরা কিছু যোগাযোগ করা হয়েছে, বাট তারা কইছে তারা কিছু করতে পারতো না।
আপনারা স্থানীয় কাউন্সিলরের লগে যোগাযোগ হয়েছিল?
জি, জি, জি।
তাইন কিতা কইছেন আপনারা?
তারা কিছু করতে পারতো না। এটা বিন যে যারা কালেক্ট করে তারা জানে কিতা করবো, বাট এই জন্য আমরা কিছু কইতে পারতাম না এখানে।
অনেকেই বলছেন যে দেউলিয়া হওয়া বার্মিংহাম সিটি কাউন্সিল, 2023 সালে দেউলিয়া ঘোষণা করা হয়েছিল, সেই দেউলিয়া সিটি কাউন্সিল তাদের অর্থনৈতিক পরিস্থিতি খারাপের পর থেকে একের পর এক পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। সম্প্রতি ব্রিটেনে আলোচনার শীর্ষে উঠে এসেছে বিন কর্মীদের কর্মবিরতি, আর সেই কর্মবিরতির কারণে মানুষের জীবনে নেমে এসেছে এক দুর্ভোগ। বিন সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে আছে, আবর্জনার স্তূপ বা ময়লার বাগার মানুষের জীবনে নাভিশ্বাস হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে কোনো সুরাহা হবে কিনা, কবে হবে, সেই প্রশ্নের উত্তর খুঁজছেন স্থানীয় মানুষেরা। Nurul Haque Shipu, Runner TV, Birmingham.